আমাদের ঝালকাঠি পৌরসভার আপনারা অনেকেই জানেন, দুই হাজার পাঁচ সাল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রিজিক লিখছেন আছে। দুই হাজার পাঁচ থেকেই বাজেট এখানে আমি মোটামুটিভাবে চেষ্টা করছি করার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে এখনো বাঁচাই রাখছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট এটাও করার তৌফিক দিচ্ছেন। স্যারের নেতৃত্বে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। চাকরিও বেশি নাই, অল্প সময় আছে, দুই হাজার আঠাইশে যাব, জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পর্যন্ত বাঁচাবেন কিনা। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ঝালকাঠি পৌরসভার যে সম্ভাব্য বাজেট খাতোয়ারি পাতা পাঁচ, আপনাদের কাছে যে কপি আছে পাতা পাঁচ, তা আপনাদের যদি ইয়া হয় খাতোয়ারি তো অনেকেই পাইছেন, খাতোয়ারি কি বলার দরকার আছে? আচ্ছা ঠিক আছে, তাইলে খাতোয়ারি তো পাইছেন সবাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন। আমাদের দক্ষিণ বাংলা কৃতি সন্তান ঝালকাঠির গর্ব আল্লাহ আবু হোসেন আমু, তার সর্বচেষ্টা ঝালকাঠিকে মডেল শহরে পরিণত করা এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার আদর্শ এবং তার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তার স্বপ্ন এবং আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই আমরা সকলে মিলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একত্রিত হয়ে আমাদের অভিভাবক আল্লাহ আমু হোসেন আমু সাহেবের নির্দেশ অনুসারে আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন, বঙ্গবন্ধুর আদর্শ, মাননীয় জন শেখ হাসিনার চেষ্টাকে সফল করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। তাহলে বাংলাদেশ একচল্লিশ সালের মধ্যে উন্নয়ন দেশে পরিণত হয়ে যাবে। আজকে দুইটা দেশে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ফিলিস্তিনের যুদ্ধ, তার মধ্যেও আমরা বাংলাদেশ কেউ না খেয়ে নেই, সুন্দরভাবে আমরা আছি, রাহাজানি হানাহানি নেই। আমাদের শুকুর করা উচিত আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে অনেক ভালো রেখেছে। যেহেতু বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট আল্লাহওয়ালা, আল্লাহ পাকের তার উপর রহমত রয়েছে এবং বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল তাও সই নিয়তে ছিল, তা না হলে আজ বাংলাদেশ আর সুন্দরভাবে থাকতে পারতো না। তা আপনাদের চেষ্টা থাকলেই আশা করি আগামী দু বছরের মধ্যেই অনেক কাজ দেখবেন চমকপ্রদ হবে এ শহরে, সেটা প্রক্রিয়াধীন রয়েছে। হয়তো যে কটি রাস্তা আপনারা দেখতে পারতেছেন, প্রেস ক্লাবের সামনে থেকে কলেরঘাট পর্যন্ত একটা অনুমোদন হয়েছে, হয়তো দশ পনেরো দিনের মধ্যে টেন্ডার হয়ে যাবে। এবং ব্যারাক মোড় থেকে পাইকারদের বাড়ি পর্যন্ত খুব খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন, এটাও দশ পনেরো দিনের টেন্ডার হয়ে অনুমোদন হয়েছে। এইভাবে বাঁশপট্টি মসজিদ বাড়ি এটা অনুমোদন
বড় বড় রাস্তা আছে,
হ্যাঁ,
হয়েছে, দশ পনেরো দিনের মধ্যে একই প্রক্রিয়ায় টেন্ডার হয়ে যাবে।
মোগল এখানে রাস্তা কাম চলে কয়দিন
কোনটা?
এইভাবে ষোলোটি রাস্তা অলরেডি অনুমোদন হয়েছে, টেন্ডার অপেক্ষায় আছে।
আলহামদুলিল্লাহ।
একটা ওই
কাজেই আপনারা পৌরসভার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য না করে যে আমরা আপনার চেষ্টা করে যাচ্ছি
বন্ধ।
রাস্তা হওয়ার সাথে সাথে আমরা নিউজ করবো, ভালো নিউজ প্রথম শুরু।
না, এই যে হইয়ে প্রকৃতি আছে আমাদের অভিভাবক যে আপনার চেষ্টা করতেছে, এইটুকুই আপনাদের মুখে হাসি ফুটে জন্য।
না, সেটা তো আজকেই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাজেই সেইটা আপনারা পনেরো দিনের মধ্যেই হয়তো টেন্ডার হতে পারে, তাই না? এর আগেও হতে পারে। চেষ্টা চলছে, আপনাদের কোনো রকমের সমস্যা থাকবে না। আর যেটুক বর্ষা হলেই রাস্তাঘাটে পানি জমে, টিনপট্টি, ফকিরবাড়ি, এটা আমরা আমরা টেন্ডারে দিয়েছি, অলরেডি অনুমোদন হয়েছে। আমরা এখন রহিত টেন্ডারে যাবে, এই খাল খনন শুরু হয়ে যাবে। এসে পর্সা অনুসারে, এসে ম্যাপ অনুসারে অনেক জায়গা দখল করে নিয়েছে, সেখানে আপনাদের সহযোগিতা প্রয়োজন হবে।
ইনশাল্লাহ।
যদিও এই এসে ম্যাপ অনুসারে দখল করতে।